এই হলো গফুর মিয়া। সে খুব গরিব কিন্তু বুদ্ধিমান। তার নিজস্ব কোনো জমি ছিল না, অন্যের জমিতে সে কাজ করত। আর তার বউ জাহানারা ছিল একটু বোকা। প্রতিদিনের মতো সে আজকেও অন্যের জমিতে কাজ করতে গেল।
সারা জীবন অন্যের জমিতে কাজ করতেছি, আমার কি কোনোদিন সুদিন আসবে না? আল্লাহ কি কখনো মুখ তুলে চাইবে না? কোদালে কি জানি একটা ঠেকলো মনে হচ্ছে, দেখি তো কি আছে এখানে। হায় আল্লাহ, এ আমি কি দেখতেছি? সোনার মোহর ভর্তি পাতিল। আমার তো কপাল খুলে গেল। আল্লাহ, তুমি এতদিনে মুখ তুলে চাইলে। যাই, কেউ দেখার আগে চুপি চুপি এটা নিয়ে চলে যাই। এইবার থেকে আমার আর অন্যের জমিতে কাজ করা লাগবে না, এইবার নিজের জমি হইব। এইবার মনে হয় আমার সুদিন আসলো। এইবার বউটারেও একটু ভালো মন্দ খাওয়াতে পারবো। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার দিকে মুখ তুলে চাইলে এবার। ওই বউ, বউ কই গেলি রে? দেখ আমাদের কপাল খুলে গেল।
কি হয়েছে, ডাকতিছো কেন?
এই দেখ কি পাইয়েছি আজকে জমিতে, আমাদের কপাল খুলে গেল রে। আর আমাদের কোনো কষ্ট থাকবে না।
হায় আল্লাহ, এ আমি কি দেখতেছি গো? এ যে স্বর্ণের মোহর। এই চলো চলো তাড়াতাড়ি ঘরে চলো, কেউ দেখে ফেলার আগে এটাকে লুকিয়ে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই চল, এগুলোকে ভালো জায়গায় লুকিয়ে রাখতে হবে, কেউ জানি না জানতে পারে। ঠিক আছে? এগুলারে কোথায় লুকান যায় বল দিনি? কি যে করি, কোথায় লুকাই কোথায় লুকাই। দাঁড়া, বুদ্ধি পেয়েছি একটা।
কি গো, কোথায় চললি গো? কোথায় এগুলারে লুকাবে কিছু ভাবলে? কিছু না বললে চলে গেল, কোথায় যে গেল কে জানে। এইবার আমাদের আর কোনো কষ্ট থাকবে না, আমার অনেক গয়না হবে, প্রতিদিন মাছ মাংস খাতে পারবো। কি গো, কোদাল নিয়ে আসলে কেন? কোদাল দিয়ে কি করবে?
দেখ আমি কি করি, খবরদার এই কথা কাউরে বলতে যাস না যেন।
তারপর গফুর মিয়া ঘরের মেঝেতে একটি গর্ত করে আর গর্তের ভিতরে স্বর্ণের মোহরগুলো লুকিয়ে রাখে।
বউডারে তো সব বইলে দিলাম, ও যে বোকা, যদি কাউরে কিছু বইলে দেয় তাহলে তো আমাদের সব স্বপ্নগুলো শেষ হয়ে যাবে।
গফুর মিয়া এসব ভাবতে ভাবতে উঠে ঘর থেকে বাহিরে চলে যায়।
না, এগুলোরে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। বোকা বউটার কোনো বিশ্বাস নেই, যখন তখন যে কাউরে বলি দিতে পারে।
এই বলে গফুর মিয়া মেঝে থেকে স্বর্ণের মোহরগুলো তুলে নেয় আর তুলে নিয়ে অন্য জায়গায় নিরাপদে রেখে আসে। তারপর সে অনেকগুলো রুটি নিয়ে উঠোনে যায় আর উঠোনের সারা উঠোন এই রুটিগুলো বিছিয়ে দেয়। তারপর সে গিয়ে ঘুমিয়ে পড়ে।
কই রে বউ, কোথায় গেলি? দেখি যা কি অবাক কাণ্ড।
কি হয়েছে? সকাল সকালে তো ডাকাডাকি করতেছো কেন?
ওই দেখ, রাত্রে রুটি বৃষ্টি হয়েছে।
হুম, সত্যিই তো, এ আমি কি দেখতেছি গো, এ যে অবাক কাণ্ড। এরপর গফুর মিয়া প্রতিদিনের মতোই কাজে যায় আর তার বউ পানি আনতে পুকুর ঘাটে যায়। আরে জাহানারা বউ, কোথায় যাচ্ছ গো? কলস নিয়ে পানি আনতে যাচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ, পানি আনতেই যাচ্ছি। শোন, ভালো খবর আছে, কাউরে বলবি না কিন্তু, তাইলে তোরে বলবো। আরে না না, কাউরে বলবো না। কি খবর তুমি কও দিহি। শোন, আমার জামাই মাঠে কাজ করতে গিয়ে সোনার মোহর ভর্তি একটা কলস পাইছে। আমাদের আর দুঃখ থাকবে না, কাউরে বলিস না জানি। আরে কি গো রহিমা ভাবি, কোথায় গেছিলে গো? শোনো শোনো, ভালো খবর আছে। আর এভাবেই একজন থেকে আরেকজন জানতে জানতে সবাই জানাজানি হয়ে যায় আর জমির মালিকের কান পর্যন্ত এই কথা পৌঁছে যায়।
মহাজন, শুনতেছি আপনার জমি থেকে নাকি গফুর মিয়া সোনার মোহর ভর্তি কলস পাইছে।
এরপর মহাজন গ্রামের লোকজনদেরকে নিয়ে গফুর মিয়ার বাড়িতে যায়।
শোনো গফুর মিয়া, আমার জমি থেকে তুমি সোনার কলস পেয়েছো, ওই কলস আমার, আমাকে দিয়ে দাও। কিসের কলসের কথা বলছেন মহাজন? আমি তো কিছুই বুঝতে পারছি না। শোনো গফুর মিয়া, মিথ্যে কথা বলে আর লাভ নেই, সবাই সব জেনে গেছে। তোমার বউয়ের কাছ থেকেই সবাই শুনেছে যে তুমি আমার জমি থেকে সোনার কলস পেয়েছো।
আরে আমার বউ বলেছে নাকি? আর সেটাই আপনারা বিশ্বাস করে নিয়েছেন? ও যে একটা বোকা তা আপনারা জানেন নে? আর কয়েকদিন ধরে ওর মাথায়ও সমস্যা দেখা দিয়েছে। ও কি বলে কি করে আমি কিছুই বুঝতে পারি না। ও তো পাগল হয়ে যাচ্ছে গো। ওরে ভালো করে জিজ্ঞেস করে দেন কবে আমি এই সোনার কলস পাইছি।
কি গো বৌমা, কবে পেয়েছে সোনার কলস?
ওই যে ওই যেদিন রাতে রুটির বৃষ্টি হয়েছিল না, সেদিন রাতে।
দেখছেন মহাজন সাহেব কি বলতেছে ও? ও তো পুরো পাগল হয়ে গেছে। আর ওর কথা নাকি আপনারা সবাই বিশ্বাস করে নিয়েছেন?
শোন, তারপরেও আমরা শুনেছি তুই তোর ঘরের মেঝেতে লুকিয়ে রেখেছিস। শোন, তোর ঘরের মেঝে আগে খুঁড়ে আমাদেরকে দেখা।
তারপর গফুর মিয়া সবাইকে নিয়ে তার ঘরে যায় আর ঘরের মেঝেতে খুঁড়ে তারপরে তাদেরকে গর্ত করে দেখায়। সেখানে কিছুই পাওয়া গেল না।
গফুরের বউটা মনে হয় এবার সত্যিই পাগল হয়ে গেল। চলো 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 সবাই।
এভাবেই গফুর মিয়া নিজের বুদ্ধির জন্য এবারে বেঁচে যায় আর সোনার মুদ্রা পেয়ে যায়।